ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি, আমি এম এ কবির। আমি আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলায় কাজীপুর উপজেলায় শিমুলদারি বাজারে।
শিমুলদাইড় বাজার।
এই বাজারে প্রায় ৫০ বছর যাবৎ কম্বল তৈরি হচ্ছে এবং এই কম্বলগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। প্রতি শীতের সিজনে প্রতিদিন এখান থেকে ১০ থেকে ১৫টি ট্রাক এখান থেকে কম্বল সারা বাংলাদেশে সাপ্লাই হচ্ছে। এইখানে যে কম্বলের এই শিল্পটা বিকাশ লাভ ঘটেছে এবং এখান থেকে কি পরিমাণ ব্যবসা হচ্ছে সেই বিষয়টা আপনাদের আজকে বিস্তারিত জানাবো।
আব্দুল সাত্তার মহাজন, আমি একজন ব্যবসায়ী মানুষ। পাকিস্তানের সময় তা নিয়ে আমি ব্যবসা করি। তাই ব্যবসাটা আমাদের এখানে আমার এক বাইশটা 48 বা 50 বছর আগে হে যা ঢাকার কিছু জুট কাটা কাপড় কিনে আনে, কিনে আইনা প্রথমে জোড়াতালি দেয় কম্বল বানায়। তখন 3-4টো দোকান ছিল, কিন্তু এখন অনেক বোধহয় 400 450 দোকান হয়েছে। সমগ্র বাংলাদেশ আসে লোক। এদিকে আপনার ওই আপনার সাতক্ষীরা টান এসে, বরিশাল, তারপরে আমরা পঞ্চগড়, উত্তর অঞ্চল তো সবই আসি। হ্যাঁ, আসা এখানটা না হন মনে করেন যে 100 টাকা তান 7,000 পর্যন্ত এখানে কম্বল আছে, তাই না? আর জোড়াতালি কম্বল আপনি 100 টাকার তান 1500 পর্যন্ত আছে এই জোড়ালা কম্বল, তাই না? হ্যাঁ, এইভাবে বড় বড় মহাজনরা এসে এখানে কোটি কোটি টাকার মাল নিয়ে যায়।
আসে আর এখানে
ঢাকা আপনার ওই গার্মেন্টসে তান জুট আসে, জুট আসে মানে যা নিয়ে আসে ট্রাকে ট্রাকে দৈনিক 2-4 ট্রাক করে আসতেছে। ওগুলান এই সাধারণ গরিব মানুষ মহিলারা তারা দৈনিক 4টো 5টো 3টো এভাবে তাদের ইনকাম হয়তো 300-400 টাকা মাসে হয়, দিনে হয়, তাই না? আর আর এগুলান হইলো আমাদের প্যাকেট কম্বল আছে, কমফোর্ট আছে, আপনি ওই ফাইভ ই নেই জান না, 5 পিস কমফোর্ট আছে, সব কিছু আছে। আমাদের দোকানে 100 টাকার তান হয়তো 7,000 পর্যন্ত কম্বল আছে। হ্যাঁ,
আপনার এখানে যে আপনার এই প্রতিষ্ঠানে কি কি হয়, যে আমরা বিভিন্ন সুতা দেখতেছি,
খালি কম্বল হয় এখানে, খালি কম্বলের ই হয় আর কি।
আপনার সুতাগুলো কোথা থেকে নিয়ে আসেন?
সোতা তান আমরা ওই নারায়ণগঞ্জ, অর্থাৎ ওই যে এস আলম আছে না, তার যে অনেক জাহাজ টাহাজ আছে ওনারা চিনে টান আনে, তো ওখান টান আর আমরা আনি, আমরা তো আর চিনে যাই পারবো না, আমাদের তো আর অত টাকা নাই। হ্যাঁ, উনি জাহাজ বইরে নিয়ে আসে, আমরা ওখান টান ওই যা প্রয়োজন তাই। তা ওনারা এসে আবার দেখে গেছে যে আমাদের এই প্রতিষ্ঠান আছে কি না, তাই না?
আচ্ছা
তাদের যে ব্যবসা বাকিও দেয়, আঙ্গুর তার মূলধন নাই, আমরা সরকারের তার লোন নেই, আমরা এই যে ব্র্যাক ব্যাংকে তার লোন নেই, বিভিন্ন জায়গায় তার লোন নিয়ে আমাদের ব্যবসা চালান নাকি। হ্যাঁ,
আচ্ছা, আপনারা ওখান থেকে সুতা নিয়ে আসেন, নিয়ে এসে এখানে সুতার থেকে কি তৈরি করেন?
আমরা কম্বলের কাপড় তৈরি করি, কম্বলের কাপড়।
আচ্ছা,
অর্থাৎ এখানে আবার ওই কম্বলের কাপড় ব্রাশ হয়, ব্রাশ হওয়ার পর এই কম্বল আবার ট্রাকে ঢাকা যায়, ওখানে যা গ্যাসে আবার ওই ফ্রেশ হয়, প্রসেস হয় আসি, সোজা কথা প্রসেস হয় আসি।
ওখান থেকে আবার এখানে আসে।
হ্যাঁ, আবার আসে এখানে। এখানে আসলে পরে আমরা কাইটে ওই মাপ মতে কাইটে ওই ওজনের কাইটে, যে এটা 1 কেজি, এটা 900 গ্রাম, এটা 800 গ্রাম, এটা 600 গ্রাম, তাই না? এইভাবে কাইটে আমরা সেলাই করি, আমরা পেটি করি। হ্যাঁ, হয়তো 50 পিস, 35 পিস, 30 পিস, ওই ওজন হিসাবে হয়ে যায়। আমরা এগুলান আবার বড় বড় মহাজনরা এসে আমার তো হয়তো ২,০০০ পিস, ৫,০০০ পিস এইভাবে কিনে নিয়ে যায়, কিনে এনে তারা পাইকারি দেয়। হ্যাঁ,
আপনারা বিক্রি করেন কিভাবে? কি কি রেটে কিভাবে বিক্রি করেন?
বিক্রি এহ কাপড় এহ দাম। আমরা ১০০ টাকা চান ৬,০০০ ৭,০০০ পর্যন্ত আছে আমাদের কাছে কাপড়, কম্বল আছে।
কম্বল আছে। দুই একটা কোয়ালিটির নাম বলেন তো, এই মানে কোয়ালিটির কাপড় আছে।
যেটা বাংলা এগুলান কোয়ালিটি ১০০ টাকা চান আপনার ৩৫০ ৪০০ পর্যন্ত আছে। যেমন ৫০০ গ্রাম, ৬০০ গ্রাম, ৭০০, ৮০০, ৯০০, ১,০০০, ১২০০, ১৩০০, মানে এরকম গ্রাম ওজনের উপর ওই কাপড় নির্ভর করে যে এর দাম কত,
ওজন যত বেশি দাম তত বেশি।
তত বেশি। হ্যাঁ, ওজন যত বেশি তত বেশি। এখান থেকে যে সমগ্র বাংলাদেশের জাকাতের কাপড় নেয়, এই সরকারিভাবে যে আপনার ইউএনও বা এগুলো মেলা প্রতিষ্ঠান আছে, তারা এসে আঙ্গুরটা নিয়ে যায় এই শিমুলদাইড় বাজার। এখানে গ্রামের বাড়ি, আমরা হয়তো পান্তা খায় এসে কাজ করি। আমরা এই সাধারণ এই ঘর আমরা দুটো মিলে ১৬,০০০ টাকা ভাড়া দিই। আর এটা যদি নারায়ণগঞ্জ হয় তাহলে পরে হয়তো ১ লাখ ১.৫ লাখ টাকা ভাড়া হবো বা ৫০ লাখ টাকা সিকিউরিটি হবো।
আচ্ছা
কাজে এগুলো নাঙ্গুর সাশ্রয় হয়। ওখানে হয়তো কাপড় কাটে ৫টা, আমরা কাটি ২টা, মানে এরকম সাশ্রয় হয়।
আচ্ছা
এই জন্য মহাজনরা আমাদের তান কাপড় নেয়। এই যন্ত্রটা কাপড় বানায় আমগর চীন দেশ তান একজন আনছিল, ওখান থেকে আবার সে বেচছে, আমরা কিনে আনছি। কিনে এনে এখানে তৈরি হতেছি, ওই বিদ্যুতের সাহায্যে চলে, এটা কারেন্ট ছাড়া চলে না, তাই না?
আচ্ছা,
হ্যাঁ, এর কাজ হইলো কাপড় বাইনা দেওয়া, খালি বাইনা দেওয়া, ওই যে ওই রোল হয়, ওই যে রোল। হ্যাঁ
এই যে আমরা যে কাপড়টা দেখতে পাচ্ছি এটা তৈরি হয়েছে।
হ্যাঁ, ওইটুক তৈরি হয়েছে, কিন্তু ওইটা আবার ওই যে ওইরকম রোল হয়, কারবা মোটা নাই না, ওই যে মোটা রোল, ওই যে কাটছে যে ওই রোল হয়, ওই রোল আবার ওই ইয়েতে যায়, আপনার ব্রাশ মেশিনে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমি ব্রাশ মেশিনের দিকে একটু আসি।
হ্যাঁ যান,
আচ্ছা, ওখান থেকে কাপড় এরকম রোল আকারে তৈরি হয়,
হ্যাঁ রোল আকারে তৈরি হয় আসি।
এগুলো তৈরি হয়।
হ্যাঁ, এখানে আবার নাম্বার থাকে যে এটা কয়শো গ্রামের কাপড়, তাই না, কোন মিলে তৈরি হইলো, কয় নম্বর মিলে।
আচ্ছা আচ্ছা, তার
আচ্ছা, তারপর আপনার এটা ওরা সিলাই দেয় এখানে, ওই যখন এইটা সিলাই দেয়, এখানে ব্রাশ হয়, অর্থাৎ এই যে এই দেখেন তুলা তুলা ভাব, এই যে তুলা তুলা, এই যে মোলায়েম,
এইখানে কি হয়, এই মেশিনের কাজ কি? আচ্ছা, মানে ওই ফ্রেশ কাপড়টাকে এই মেশিনের মাধ্যমে এই যে এরকম তুলা তুলা ভাব হয়ে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ তুলা তুলা হয়, মেশিনে তুলা হয়। আর ওজন ১২.৫ টন, এই যে এই মেশিনের ওজন, তাই না?
এই মেশিনের মাধ্যমে।
এখান তান আবার ঢাকা যায় হলো গা প্রসেস হওয়ার জন্য। এটা সিজনাল ব্যবসা, এখান তান ৮-১০টা ট্রাক যায় এবং ৮-১০টা ট্রাক দৈনিক আসে।
একটু বলে নিই।